তো সেটি হচ্ছে যে এই ঘরটির কিন্তু দুই পাশ থেকে ঢালু। এটি দেখুন আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতেছেন যে এই পাশ কিন্তু উঁচা, মাছটা কিন্তু ঢালু। এটি কিন্তু একটু অন্যরকম একটি ফ্লোর। এটি লেয়ারে অর্থাৎ গরুর ঘর যে সিস্টেম সেই সিস্টেমে। এটি আমরা দেখুন এ পাশে একটা 1000-এর সেট বসাইছি, এ পাশে 1000-এর সেট বসাইছি। এটি কিন্তু বাঁশের খাঁচা, মূলত আমরা মূলত বাঁশের খাঁচারই কাজ করি। তো যেখানে যেরকম ভিডিও পাই সেরকম দেখানোর চেষ্টা করি। আপনি এই সাইড দিয়ে যখন ধোবেন অর্থাৎ পরিষ্কার করবেন বিষটাগুলো, এই সাইড দিয়ে ব্রেন দিয়ে আপনি পরিষ্কার করবেন, বিষটাগুলো কিন্তু আপনার এই দিক দিয়ে পিছন দিয়ে খুঁটি টুটি সব কিছুর ভিতর দিয়ে কিন্তু চলে যাবে এইভাবে। তাহলে এখন মূলত কথা হচ্ছে যে আপনি এই সাইড থেকে ওই সাইড আপনার 3 ইঞ্চি ঢালু করা আছে, ওই সাইড 3 ইঞ্চি ঢালু করা আছে। এখানে দেখুন পানি পড়লে কিন্তু পানিগুলো কিন্তু চলে যাবে মাঝখানে। তাহলে এটা হচ্ছে আপনার একটি ঘর আপনি কিভাবে ফ্লোর করবেন এবং কত ফিট বাই কত ফিট ঘর লাগে। আপনি 1000-এর যখন ঘর উঠাতে যাবেন, সেটা লোহার খাঁচা হোক কিংবা বাঁশের খাঁচা হোক, তাহলে আপনার লাগবে 45 ফিট, লম্বা হচ্ছে 45 ফিট এবং পাশে হচ্ছে 25 ফিট, এরকম 25 ফিট উঠাবেন, তাহলেই কিন্তু আপনাদের 1000-এর সেট হয়ে যাবে। এটি হচ্ছে এই পাশ থেকে ওই পাশ 25 ফিট, আর লম্বা হচ্ছে, এই লম্বাটা হচ্ছে 45 ফিট। এটা করা হচ্ছে 2000-এর, এটা হচ্ছে 90 ফিট বাই 25 ফিট। তো এখন যে কথায় ছিলাম, কথা হচ্ছে যে এখন যদি আমি দুই সাইড থেকে, এই সাইড থেকেও যদি আমি পরিষ্কার করি, আবার এই সাইড থেকেও যদি পরিষ্কার করি, তাহলে ময়লাগুলো মাঝখানে আসতেছে, মধ্যেখানে আসতেছে। তাহলে এগুলোকে পরিষ্কার করবো কীভাবে, আমি এই মুরগিগুলোকে খাদ্য পানি দেবো কীভাবে? তাহলে দেখা যাচ্ছে যে শহরে ম্যানহোল থাকে, অনেক কিছু থাকে, সেই ম্যানহোল সিস্টেমে দুই পাশে এরকম গাঁথনি করে, ইট দিয়ে গাঁথনি করে এই রোডের উপর দিয়ে হাঁটা চলাফেরা করা যাবে। তো এখান থেকেই শুধু জাস্ট খাদ্য দিয়ে যাবে ম্যানহোলের উপর দিয়ে, এবং এ সাইড দিয়েও দেওয়া যাবে। তো বিষটাগুলো কিন্তু এই ড্রেন দিয়ে একদম ওই যে বাইরে চলে যাবে, ওই দিক বাইরে চলে যাবে একবারে। তো আমরা এখন যেখানে ছিলাম, এটি হচ্ছে আমি যে কাজটি এখানে করছি, এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, তারাই এবং করিমগঞ্জ উপজেলা। আমরা যেখানে যাই এরকম, যেখানে যেরকম ভিডিও পাই, যে ভাই যেরকম করে কাজ করে নেয় সেই সিস্টেমে করে দেই। তো এটি কিন্তু অনেক মিস্ত্রি আছে এরকম পারবে না যে খাঁচাগুলো বসাতে, যে ওই সাইডের থেকে কিন্তু এই সাইড আপনার মাছটা কিন্তু 3 ইঞ্চি ঢালু, 3 ইঞ্চি ঢালুর কারণে কিন্তু দেখুন আমাদের ডিমের ঢালু, আমাদের ডিমের ঢালুগুলো দেখুন এবং খাঁচাগুলো কত স্ট্রেট করেছি। আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। তো আমরা মূলত খাঁচার কাজ করি। আমরা এই হুকগুলো যে দিয়েছি, এই যে হুকগুলো, এই হুকগুলো অনেকে কিন্তু অনেক মিস্ত্রি আছে এই হুকগুলো দেয় না, না দেওয়ার কারণে মুরগি।